এখন সব থেকে ভয়ঙ্কর টেকনোলজি হচ্ছে এআই টেকনোলজি। এটার মাধ্যমে আপনাকে একেবারে ব্যক্তিত্ব যেভাবে আপনার নষ্ট করা যায় সেই প্রচেষ্টা তারা চালাচ্ছে। আপনার যে এই ওয়াইফাই এখন অ্যাভেলেবেল হয়ে গেছে না সব জায়গায়? ওয়াইফাই কেন? অল্প টাকায় তো এক মাস চলে, চলতে তো হবে, কারণ সবকিছু তো আমার ফোনে, সবকিছু কোথায়? ফোনে। তো আপনার এই ওয়াইফাই এর মধ্যে এমআইপি একটা কোড আছে। কি কোড? এমআই এমআইপি কোড আছে। এই কোডের মধ্যে ওনারা রেডিও সফট নামে একটা ক্যানেল সেখানে তৈরি করে দিয়েছে, যার মাধ্যমে আপনি যদি বিল্ডিং এর বাইরেও থাকেন, এক দেয়ালের ভিতরে থাকেন, বাইরে থেকে আপনার পরিচয় তারা উঠাই নেবে। ক্যামেরা নাই সেখানে, সেখানে কোনো মাইক্রোফোন নেই, কিছুই নেই। জাস্ট আপনাদের এখানে, আমাদের এখানে নেটওয়ার্ক আছে না? আছে না নাই? ওয়াইফাই যদি পাশে থাকে, রাউটার থাকে, সিগন্যালটা আছে না? এই সিগন্যাল যেখানে আছে, সিগন্যালের আওতায় যারা আছে, সব জায়গায় তো সিগন্যাল ঘোরাঘুরি করতেছে না, আপনি তাদের কাছে ধরা পড়ে গেছেন। তো ওরা যদি আপনাকে ট্যাগ করে, আপনি কি করতেছেন, রাতের অন্ধকারে কি করতেছেন, ফ্ল্যাটের নিচে কি করতেছেন, তারা সেটা বুঝতে পারবে। সব থেকে ভয়ঙ্কর অ্যাপ বর্তমান হচ্ছে এআই। আপনি ইসরায়েলের দিকে দেখেন, ইসরায়েল কিভাবে ফিলিস্তিনবাসীদেরকে এভাবে হত্যা করলো। কয়েকশো কিলোমিটারের মধ্যে একটা লোক শুধু আছে কোনো একটা জায়গায়, তারা এই এআই এর মাধ্যমে ওই একটা লোককে তারা চিহ্নিত করে ফেললো কোথায় ওই ব্যক্তিটা আছে। এবং এই এআই এর মাধ্যমে আপনার এই ইসরায়েল দু হাজার চব্বিশ সালে ইরানের অনেক বড় একটা ক্ষেপণাস্ত্র থেকে তারা নিজেদেরকে রক্ষা করেছে। Just capacity of A I. কিসের ক্যাপাসিটি? এআই। সারা বিশ্ব মিলে এআই কেন্দ্রিক একটা আর্টিকেলস নেওয়া হয়েছিল, চুক্তি স্বাক্ষর নেওয়া হয়েছিল, সব দেশ পঞ্চাশটার উপরে দেশ স্বাক্ষর করেছে, ইসরায়েল সেখানে স্বাক্ষর করে নাই। কেন? তাদের প্রচেষ্টা হচ্ছে সুপ্রসন্ন। তাদের সব থেকে বড় প্ল্যান হচ্ছে সারা বিশ্বের মুসলিমদেরকে কিভাবে নিধন করা যায়। তারা ফিলিস্তিনবাসীদেরকে হত্যা করলো না, মেরে ফেললো না, ধ্বংস করে দিল না, আমাদেরকে কিছুই করবে না, তাই তো ভাবছি নাকি? করবে তো আমাদেরকে সামনে। এই জন্যই তারা আমাদেরকে ওয়াইফাই দিয়ে দিল অ্যাভেলেবেল করে, এখন এআই দিয়ে দিল। আপনাকে যে তারা একটা এআই দিয়ে দিয়েছে, এই এআই এর পেছনে কত টাকা তারা খরচ করে আপনি জানেন সেটা? আমরা এআই ব্যবহার করি, ফোনে ঢুকি, ফটো দিয়ে দিই, তারা আবার ফটোটা এডিট করে দেয়, আপনি তাদের কাছে চিহ্নিত হয়ে গেলেন আপনি কে। আর আপনি যে সেখানে দিয়ে দিলেন, কিছুক্ষণ পরেই আপনাকে যে তারা সুন্দরভাবে একটা ছবি এডিট করে এনে দিল, এ থেকে তাদের কোনো খরচ হয় নাই? বিজ্ঞানীরা এই বিষয়টাকে নিয়ে অনেক খতিয়ে দেখলো যে এআই যদি এভাবে চলতে থাকে তাহলে বিশ্বের কয়েকটা দেশের পানি সংকট দেখা দিবে। কি দেখা দিবে? এক একটা ছবির পেছনে কত মিলিয়ন যে লিটার তারা পানি খরচ করে তার কোনো হিসাব নেই। এক একটা ছবি এক একটা ভিডিওর মধ্যে তারা এগুলো খরচ করতেছে কেন? আপনাকে নিধন করবে তারা। কি করবে? এআই দিয়ে আপনার প্রত্যেকটা ব্যক্তির পার্সোনালিটি তারা নিয়ে নিচ্ছে, আপনার এমআই কোড নিয়ে নিচ্ছে, ফোনের কোড নিয়ে নিচ্ছে, আপনার জিমেইল অ্যাকাউন্ট তারা হ্যাক করে নিচ্ছে। আপনি কোথায় পালাবেন? যেখানেই পালাবেন লোকেশন তারা দিয়ে দিবে। আপনাকে তো অ্যাভেলেবেল করেই দিয়েছে ওয়াইফাই, আপনাকে তো নেটওয়ার্ক ব্যবস্থা দিয়ে দিয়েছে না তারা, সবকিছু তারা দিয়ে দিয়েছে। এই জন্য আমাদের উচিত হবে সবকিছু ফেসবুকে শেয়ার না করা, আমাদের উচিত হবে সবকিছু ফোনে না বলা। আমরা তো সব জায়গায় ধরা খেয়ে যাই কেন? আমাদের অনেক বুদ্ধির অভাব আছে, অনেক ক্যাপাসিটির লস আমাদের আছে, এই জন্য আমরা অনেক ভালো কিছু করতে পারি না। আপনি দেখেন আমাদের সফলতা কত দূর। আমরা সফলতার একটা সংজ্ঞা জানি, পড়াশোনা করে কেউ যদি বড় কোনো চাকুরি পায়, বিসিএস ক্যাডার হয়, সব থেকে সেই বড় সফল। এই সফলতাটা আপনার দেশের মধ্যে সীমাবদ্ধ থাকলো, একটা প্রতিষ্ঠানের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকলো, কয়েকটা এলাকা জুড়ে এটা সীমাবদ্ধ থাকলো, কিন্তু সারা বিশ্ব কেন্দ্রিক আমাদের কোনো শক্তি আছে? তারা আপনাকে এখনই যদি আপনি কোনো ঝামেলা করেন, এখনই যদি কোনো উল্টাপাল্টা কথা বলেন, তারা আপনাকে হ্যাক করে নেবে, তাদের লোক পাঠায় আপনাকে স্থান থেকে উঠাই নেবে তারা। তারা তো মানুষ কয়েকভাবে হ্যাক করে। এই ইসরায়েল কয়েকভাবে তাদের সিস্টেম করা আছে। বিশেষ করে একটি সিস্টেম হচ্ছে যে যদি কোনো দেশের কোনো ব্যক্তি জেহাদি বক্তব্য দেয়, জেহাদ নিয়ে কথা বলে, খিলাফা নিয়ে কথা বলে, তাহলে তাদেরকে আগে চিহ্নিত করে, তাদেরকে হ্যাক করে, এমআইপি কোড হ্যাক করে, মাইক্রোসফট দিয়ে বিভিন্ন জিনিস হ্যাক করে, এবং আপনার মাটির নিচ থেকে আপনাকে আসমান পর্যন্ত পুরো জায়গাটা হ্যাক করে নিয়ে আপনি কি করতেছেন, আপনার শরীরের সাথে আপনার ফিঙ্গারপ্রিন্টের সাথে আপনার ফিঙ্গারপ্রিন্টকে তারা হ্যাক করবে, এরপরে চোখকে তারা হ্যাক করবে। আরেকটা জিনিস আছে জিব্বা, জিব্বাকে তারা হ্যাক করবে। আমরা হাসি না, নেটওয়ার্ক কি ভিতরে যায় না, যায় কি যায় না? আপনার এখান থেকে কিছু কোড তারা নিয়ে তাদেরকে সেখানে সাপ্লাই করে দিবে। আপনি প্রত্যেকটা জায়গায় তাদের কাছে ধরা খেয়ে যাচ্ছেন। খুব কঠিন, খুবই কঠিন। এগুলো হয়তো সব জায়গায় পাবেনও না, এগুলো নিজের ইচ্ছায় কৌতূহল বশত জানতে হয়। বাংলাদেশের কয়েকজন ব্যক্তি এগুলো নিয়ে কথা বলে, তারাও চিহ্নিত। বিশেষ করে আমাদের রংপুরের একজন আছেন আবু তহা মোহাম্মদ আদনান ভাই, উনি এই বিষয়গুলোকে নিয়ে যখন কথা বললো, খেলাফা নিয়ে কথা বললো, জেহাদ নিয়ে কথা বললো, তখন ওনাকে কি করলো, গুম করে দিল। গুম করার পরে ছেড়ে দিবে কয়েকটি শর্ত সাপেক্ষে, তাকে ছেড়ে দিয়েছে। সে কোথায় কি করতেছে, কোথায় থাকতেছে, কিভাবে ঘুমায়, সব তাদের ওখানে নোটিফিকেশন চলে যায়। এজন্য সবটাকে অ্যাভেলেবেল নেওয়া যাবে না। আপনি মনে করলেন চ্যাট জিপিটির সাথে আমি কত সুন্দর কথা বলতেছি, এই তো মজা। অনেক প্রশ্নের উত্তর কোথাও পাই না, এআই এ পাই, জাস্ট বলে দিলাম এআই কে, আপনার তো সব কিছু তারা নিয়ে নিচ্ছে। এই জন্য সব কিছুকে অ্যাভেলেবেল না করি, যত পারি এই ডিভাইস থেকে দূরে থাকি, যত পারি ফেসবুক থেকে ধীরে ধীরে সময়টা কমাই দেই, ইউটিউব থেকে সময়টা কমাই দেই, জাস্ট এমন কিছু জিনিস নেবেন সেখান থেকে যা না নিলে নয়। বইকে বেশি বেশি সময় দেই, কিসে? বইকে অনেক বেশি সময় দিবেন, কোরআন পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, পরিবার স্ত্রী সন্তানকে সময় দিবেন, বিভিন্ন প্ল্যানিং করবেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি। ফোনকে বেশি সময় দেওয়া যাবে না, ইউটিউব ফেসবুক ইত্যাদি এগুলোকে অনেক বেশি সময় দেয়া যাবে না।